হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই দেখুন আজকে ঘুরবা আইছি, কিরম জায়গাটা দেখুন, অনেক দেখাইতেছি। এই যে ছবি মিললে কত সুন্দর লাগতেছে সব দৃশ্য। এই দেখুন আমরা এই মাত্র ঘুরবার আইছি। আমরা এই যে আরো বহুত আসাম আসাম দিয়ে এক লগে আইছি। দেখুন পানি কি প্রচুর মানে ধার, কি সুন্দর লাগছে। এই দেখুন একটা হাফ দিন কিরম বড় জাল বাজ্য মরছে। এই দেখুন পাথরের নদী পার হইতেছি।
যে বাচ্চা দেখতেছে মাছ মারাই আরম্ভ করছে।
এই যে দেখুন কত সুন্দর লাগতেছে। এই দেখুন একটা বগা ওরাল হয়ে আইতেছে। আনের আমি জুম করে দেয়ার হইতেছি না সব, মানে হাতের মধ্যে স্যান্ডেল পার হইতেছি না। এন্দে হইছে বিরাট পিছলা, মানে পাথর মধ্যে, বুঝছেন। এই যে এটা দেখুন তামাম মাছ, এই দিন পানির তলে মাছ ঘুরতেছে। এই যে দেওয়ার হইতেছি না, কত সুন্দর সুন্দর জায়গা দেখছেন। মানে মানে সময় লেগে ঘুরার ফাইনে আনে করে দেওয়া হইতেছি না। যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বর্তমান বেলেগ বেলেগ ভিডিও আনি দেখা বলে চেষ্টা করতাম। এই দিন কত সুন্দর বান্ধেছে পাথরটা, কি সুন্দর লাগতেছে না। এই দেখছেন গ্রুপ জায়গা তো বিরাট মাছ।
তাই না?
এই দেখুন তামাম মাছ করতেছে, দেখছেন মাছ ছাইরা দিছে এরকম ভাবে মাছ।
মুখা। না, এমন।
অনেক বেলেগ ভিডিও দেখাইতেছি, অনেক আগের ভিডিওর মধ্যে দেখাইছিলাম মাছ কোন জায়গাতে মেরে নিয়েছি। এই যে দেখুন কেউ।